ডাকশো নির্বাচন তারপরে জাকশো নির্বাচন আমাদের সামনে একটা সত্য তুলে ধরছে কিন্তু সেটা নিয়ে আমাদের কথা বলা প্রয়োজন দুই হাজার চব্বিশে জাতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে বৈসা এর নেতৃত্বে হাসিনাকে জয় বাংলা করে দিল উৎখাত করলো বাংলাদেশের জনগণ তাদেরকেই নেতা বানাইছিল তাদের নেতৃত্বে লড়াই করছিল এরাই এনসিপি করলো কিন্তু যার নেতা নাহিদ আর আক্তার আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এনসিপির ছাত্র শাখায় রূপান্তরিত হইল এবং নাম নিল বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বা বাকশাস হাসিনা পলায়নের পরে তত্ত্বাবধায়ক সরকার কাদের নিয়ে তৈরি হবে সরকারটা কেমন হবে এই বিষয়ে মূল ভূমিকা রাখছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র নেতারা তারাই ওয়াকারের সাথে নেগোসিয়েট করছে ঘুটু করেছে সাথে ছিল আসিফ নজরুল ছাত্ররা যে সরকার বানিয়েছে তারপর নিজেই স্বীকার করছে তাই না তো দেখেন সরকারে তিনজন ছাত্র নেতা ঢুকলো আসিফ নাহিদ আর মাহফুজ আমি এটা অ্যাপ্রিসিয়েট করছিলাম আমি বলছিলাম এই ডায়পার পরা বুড়া উপদেশটা গুলো না নিয়ে আরো ছাত্র না উচিত আমার আকাঙ্ক্ষা ছিল এই বিপ্লবের মধ্যে থেকে উঠে আসা এক গুচ্ছ ছাত্র নেতা বাংলাদেশের ভবিষ্যৎ নেতৃত্ব দেবে এর মধ্যে থেকে লিডার তৈরি হবে তো যাই হোক ছাত্ররা কেন সরকারে গেল কারণ এই ছাত্র নেতারাই বিপ্লবের নেতৃত্ব দিচ্ছে তাই না তারাই ছাত্র জনতার নেতা এখন কি হইল সে ছাত্র নেতারা যে রাজনৈতিক দল করলো আর সেই দলের যে ছাত্র সংগঠন তৈরি করলো তারা ডাকসুতে জাকসুতে গুহারা হারলো সামনে যে ইলেকশন গুলো হবে সেগুলোতে গুহারা হারবে তার মানে সেই ছাত্র নেতারা যারা সরকারে আছে তাদের লিডারশিপে আর ছাত্ররা নাই ছাত্রদের নেতৃত্ব শিবিরের কাছে চলে গেছে

we understand that the, in the post that you referred has been taken down. Uh, we would like to remind all concerned to be mindful of their public comments. while india has repeatedly signaled interest in fostering relations with the people of people and the interim government of bangladesh, such comments underline the need for responsibility in public articulation. and once again to repeat that we have strongly protested against this with the bangladesh government. Manne, she আর মুছে দেখেন করবেন সেটা বুঝতে প্রথমত এটা তো সত্য না মাহুজ এই বিপ্লবের মাইন্ড না বিপ্লবের মাস্টার মাইন্ড থাকে না দুই হাজার চব্বিশের বিপ্লব আরো ছিল না ওইটাই কমিউনিস্টদের চিন্তা থেকে আসছে কাল মাস লাগে দু হাজার যে সময় আন্দোলন থেকে উৎখাতের আন্দোলনের রূপ নিল এবং এই কাজ করো হারুনের ভাতের হোটেলে গিয়া আন্দোলন প্রত্যাহার না তো জনগণ মানছে মানে নাই মাপুস যে এই আন্দোলনের নেতা এটা আমি জানছি অনেক পরে মানে যখন সে বিশেষ সহকারী হইলো আপনারা সবাই অবাক হয়েছিলেন না যে এই পোলাটাকে এখন যেখানে যাইতেছে সেখানে দিতেছে সরকারের থেকে না নিজেদের রাজনৈতিক লাভ হয়েছে না বিপ্লবের লাভ হয়েছে আমি ঘুমা দেখছি মাহাপুজের প্রটেকশন তো একশো লোক থাকার কথা ছিল যারা বলবে যে মাহপুষ আসবে তার সাথে যারা ঝামেলা করবে তাদেরকে আমরা প্রতিরোধ করবো তাদেরকে প্রতিহত করবো বলছে আমরা থাকবো এরকম বলছে কেউ তো সেই উৎসাহ নাই কেন লন্ডনবাসীর মধ্যে তাইলে এখন মহাপুষকে বা মাহাপুষদেরকে কে রক্ষা করবে

ওরা মিছিলে বোমা ফাটায় না পারছে আমি লীগ থাকে না পারছে বিপ্লব রক্ষা করতে না পারতেছে নিজেদের রক্ষা করতে এনসিপির অফিসের সামনে গিয়ে আওয়ামী লীগ করে যে দেখেন মানে একটা রাজনৈতিক দলের অফিসটা কোন জায়গায় করবো সেটারও একটা সায়েন্স অত ছেলেটা হিসাব নিকাচ তো

দলের অফিস নিতে হয় নিজের প্রভাবাধীন এলাকায় নিজের প্রভাব না থাকলে দ্রুত তৈরি করে নেওয়া যাবে প্রভাব এমন জায়গায় করতে হয় নিতে হবে বিয়ের টাওয়ার জানেন হয়েছে না কোনদিন দিতাম না দাবরা নিতে ঠিক করে দিতাম একবারে ও পলিটিক্স তো বুঝে না আর আব্দুল হান মাসুদ দেখেন তাইলে আমার নামে লিখতো পুরো জাতিকে কাটাচ্ছেন না তো বেনসিপি আমার ইয়েতে চললে ওরা তো আমি গা দিয়ে বের করে দিতাম দিতাম না দু একজন তো যোগাযোগ করে না করে আমি আমার মতামত জানাই কখনো সাপোর্ট সেল দিই ভবিষ্যতেও দিব অ্যান্টি দিবস যারা আন্দোলনের সাথে ছিল তারা যদি আমার সাথে যোগাযোগ করে আমি তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো ভবিষ্যতেও করবো আমার সাথে বিএনপি নেতারও কথা বলে তো আমার টাইম নাই এখনো অনেক টাইম নাই ঘন্টার পর ঘন্টা আলাপ করে গুরুত্বপূর্ণ নেতা আমি নাম কইতেছি না তো বিএনপি আমার কথা শুনে চলে নাকি আমার অনেকে বলে আমি নাকি জামাতের আমি জামাত আমার কথা শুনলে ওই আর সিস্টেম নিয়ে আওকা করতো নাকি আমি তো পিআর সিস্টেমের পক্ষে না বিরুদ্ধে আমি রাজনীতিতে কোনো দলকে এককভাবে সাপোর্ট করি না আমি রাজনীতি দলে সাপোর্ট বাকুর না পলিটিক্স একটা জার্নি এই রাস্তায় আমি হাঁটবো আমার রাস্তায় আমি হাঁটবো যে সাথে আসবে কিছুদিন সাথে সাথে চলবে চললে ভালো না চললে বাংলাদেশ তৈরি করতে পারেন কিনা পারলে ঠেকান করেন আমি কেন করে দেবো হ্যাঁ নয়তো আমার গুরু মানেন করে দিচ্ছি এই ছাত্রদেরকে পাঁচই আগস্ট থেকে এক হাজার ধরে নিয়ে প্যাকেট টোয়েন্টি ফোরে ওদের মাথায় আসে না চ্যানেল টোয়েন্টি ফোর কার আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্নীতিশীল এই সমৃদ্ধি ও শান্তি আনে এই জন্যই বলি শেখান শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এটা জানে না বিপ্লবের প্রথম প্রহরে তার কোলে গিয়া উঠলো তো ওইখান থেকে হবে সেটা তো হাসিনার পায়খানায় যাবে মিটিং করার জায়গা ছিল না সারা ঢাকা শহরে

বাংলাদেশের জনগণ দেশের মালিক তার মালিকানা কিভাবে প্রতিষ্ঠা করতে হয় তারা জানে করে দেখাইছে দুই হাজার দেশের মানুষকে আওয়ামী লীগ ফেরানোর ভয় দেখেন না নিজের ভয়কে সবার উপর ছাপাই দেন না আপনি ভয় পান নিজে পান নিজে বলেন নিজে ভয় পাইতেছে আমরা আত্মরক্ষা করতে পারি আমরা পাল্টা আঘাত করতে পারি আপনাদেরকে আমরা রক্ষা করছি আপনি করেন নাই জনগণ জানে কিভাবে ভয়কে জয় করতে হয় আপনার তো ভয় কাটেন এটা আপনাদের দলের নেতারা বলছেন অসংখ্যবার আঠাশে অক্টোবর ভয় দাঁড়াতে পারেন না এটা মির্জা আব্বাস বলছে না দেখেন রিটেশ আবার দেখেন টুকু বিএনপির নেতা ভয় করি না তারপরে কি হইল দেখান না আপনাদের হেডম মেলা দেখেছে পাবলিক জানে আপনাদের কত পাবলিক জানে আছে আপনাদের সত্যি রাজনীতি করতে শেখেন নেগেটিভ বানাইতে শেখেন দেখি ন্যারেটিভ ন্যারেটিভ করে আর কি আমার কাছে শিখেছে রাজনীতি আর দলবাজি এক জিনিস না এরকম খেষ্ট মানসিকতার জন্য বিশ্ববিদ্যালয় গুলোতে গোহারা হাঁটতেছেন তলত যে নাই উপলব্ধি কোনটাই নেই প্রজন্ম নিজের জীবন বাজি রেখে করছে বিপ্লব করছে কে কাকে বাঁচাবে সে ভয় দেখানো শেষ ভারতের আধিপত্যবাদ এবং নিজেদের ক্ষমতা প্রশ্নে আমরা কাউকে নেতৃত্বের আসনে বসাইনি মানুষ নিজেদের হিসাব বুঝে নেবে ওই যে মিছিল গুলা হইতেছে এই মিছিল পুলিশের আর ওয়াকারের গার্ডে হইতেছে দেখেন মিছিল দেখায় পুলিশের আর আর্মির গাড়ি যাইতেছে পাঁচ যেতেছে দেখান গাড় দিচ্ছে ওয়াকানন্দ প্রভু পাদ আর পয়সা পুলিশ তাদের প্রভু ইন্ডিয়া কয়ে দিছে যে আমলিগের মিছিল করাইতেছি আমি আসবে এটা দিয়ে ভয় দেখানো হইলীগকে প্রতিষ্ঠা করার রাস্তা একটু ফাঁকা হইল একাধারে আমাদের কইবে কইবে আর মিছিল থাকো মজাই মজা আছে পাওয়ার মাঠে আমি মিছিল করতেছে জানে না তারা আগে তো মাস্ক পড়িয়া মিছিল করতো এখন তো মাস্ক সারা মিছিল করে চব্বিশ ঘন্টার মধ্যে ধরে ফেলা যায় না সব কয়টারে কই থেকে টাকা পায় কই থেকে ব্যানার চাপায় এইসব কেমনি কোথায় প্ল্যান হয় নেটওয়ার্ক তো করে ফেলা যায় কিন্তু হবে না ওই যে কইলাম না শর্ষের মধ্যেই ভূত কে ভূত খাতা করতেছে করুক কি হবে পরে আসতেছি সুসংবাদ দিয়া ইন্ডিয়ার সরকার সকাল সন্ধ্যা দুইবার নমনাম করে জানেন রা হ্যাঁ নমনম করে প্রণয় ভার্মা ডিফেন্স কলেজে দেয় ভারতের পররাষ্ট্র নীতি আর উন্নয়ন কৌশল নিয়ে এটা সত্য যে ডিফেন্স কলেজে অন্য দেশের রাষ্ট্রদূতরা বক্তব্য দেয় তবে একবার এই প্রণয় ভার্মার মধ্যে দুইবার দিচ্ছে আসিস কয়েকদিন দুইবার দিয়ে দিছে আর কেউ কিন্তু দুইবার দেয় না বক্তব্য পাকিস্তানের রাষ্ট্রদূতকে দুই সাল থেকে আমি খুঁজে দেখেছি একবারও ডাকে নাই প্রতিবেশী দেশ হিসাবে মায়ানমারের রাষ্ট্রদূতকেও ডাকে না কখনো

ভাবিস আপনারা রক্ষা পাবেন মানে সরকারকে কইতেছি আপনারা ভাবিস রক্ষা পাবেন নেপালে দেখেছেন মন্ত্রীদের কাপড় খুলে পিটাইতেছে হাসিনা মন্ত্রী গুলা পিঠান খাই নাই কিন্তু দেশকে এই দিকে নিয়ে আপনারা আপনাদের কালেকটি অদক্ষতা নির্বুদ্ধিতার গোয়ার তুমি আপনারা জুলাই করে তুলতেছেন তাই আমেরিকার মিসে না হেলিকপ্টারের রশিদ হইদা ওরা ওদের পলাইতে হবে প্রফেসর সরকারকে পুরো বিপ্লবটাকে একেবারে সারা প্রফেসর বিপ্লবটাকেবারেছে সরকার হাসিনা যা যা করছে তাই তাই করছে তো কি বসেছে তাদেরকে সরকারে মানে এদেরকে সকাল সন্ধ্যা সাপোর্ট দিয়ে এতদিন ধরে নিয়ে আসছে এতদূর আর এরা যা খুশি তাই করতেছে জানেও না যে সেটার জনগণ কি চায় জানেও না কোনটা করা উচিত একেবারে যাচ্ছে যাচ্ছে তাই প্রত্যেকটা তাই দেখেন আদানির সাথে চুক্তিতে বছরে পনেরো হাজার কোটি টাকা লস তো এই বিদ্যুৎ কেন কেনা হচ্ছে আবার দেখেন দেখেছেন দেখেছেন আরো বেশি বিদ্যুৎ কেনা হবে চুক্তি বাতিলের আলাপ হয়েছিল হাসিনা পালানোর পরে সে আলাপ সিন্ধুকের মধ্যে কে ঢুকেছে এখানে তো সবকিছুর দাম বেশি বেশি ধরা হয়েছে তাই না তো বেশি টাকাটা কে পাইতো কমিশনটা হাসিনা পাইতো এখন তো হাসিনা নাই তো কমিশন কে পাচ্ছে কেউ পাচ্ছে সরকারের কেউ পাচ্ছে আর দেখেন চট্টগ্রাম বন্দর তো লাভজনক তো প্রচুর আয় উপার্জন হয় কিন্তু আয় উপার্জন প্রচুর বাড়িতে তো এইটা সিয়াশি সালের পরে প্রথম মাসুল এক লাখ একচল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করবে কেন হ্যাঁ এটাকে কার জন্যে জমিদারি নাকি আপনাদের জমিদারি আপনাদের পাশার চাম্বা তুলে দেবো কিন্তু একেবারে এখন তুলতে পারবো না এখন তো পুলিশ আর্মি নিয়ে সাথে নিয়ে গড়েন পুলিশ আর্মি যখন থাকবে না পাশার চাম্বা তুলে ফেলবো একেবারে হাসিনাকে হটানো হয়েছে ইন্ডিয়ায় শুনিয়া ইন্ডিয়া ক্রমাগত সত্যতা করে যেতেছে আমরা তো আপনাদের কাছে কিছু চাই না কিছু চাইছি কিছু পাইসেন দিতে না পারবেন দিতে

এইবার আবার যখন জুলাই হবে তখন ছোট বড় মাঝারি কোন ইন্ডিয়ান লাইফেন্সার কেয়ার ছাড়া হবে না এইটা যেন মাথায় থাকে কারণ বিপ্লব এখনো জিন্দা আছে এটা সম্পূর্ণ হয় না ওই বিপ্লব আবার হবে সম্পূর্ণ করার জন্য ইনকিল